নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালোই আছো। আবারও চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে। আজকে আমি রান্না করব দেশি মাগুর মাছের ঝোল। দেশি মাগুর মাছ আমি আলু দিয়ে ঝোল করব। তার জন্য কি কি উপকরণ নিয়ে নিয়েছি আসো দেখে নেওয়া যাক। এখানে নিয়ে নিয়েছি দেশি মাগুর মাছ। মাগুর মাছটা খুব ভালো করে কেটে নিয়েছি, এবার পরিষ্কার করে ধুয়ে নেব। দেশি মাগুর মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে, এর টেস্ট কিন্তু খুবই ভালো হয়। তো মাছটা প্রথমে আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। মাছটা একদম ধুয়ে নেওয়া হয়ে গেছে, জল ঝরিয়ে ঝরিয়ে প্লেটে তুলে নিচ্ছি। সমস্ত মাছগুলো খুব ভালো করে আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। সমস্ত মাছগুলো কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাছের মধ্যে লবণ হলুদ দিয়ে দেবো। তো প্রথমে আমি দিয়ে দিলাম লবণ, এরপর আমি দেব হলুদ। লবণ হলুদ দেওয়া হয়ে গেল। এবার খুব ভালো করে হাত দিয়ে কিন্তু লবণ হলুদটা মাছের মধ্যে আমি মাখিয়ে নেব। এইভাবে হাত দিয়ে ডলে ডলে লবণ হলুদটা মাখিয়ে নিচ্ছি। মাছের মধ্যে কিন্তু আমার লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এদিকে গ্যাস ধরিয়ে দিয়েছি, গ্যাসের মধ্যে বসিয়ে দেব কড়াই। কড়াই খুব ভালো মতো গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে কিন্তু পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। তেলটা খুব ভালো করে আগে গরম করে নিয়েছি, তারপর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে মাছগুলো দিচ্ছি, নইলে কিন্তু এই মাছ খুব ফটফট করে ফেটে গায়ের মধ্যে তেল পড়ে। তাই খুব সাবধানে মাছগুলো ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে মাছটা ভাজলে মাছটা কিন্তু ফাটবে কম। তো এবার আমি এপিট উপিট দুপিট খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। সমস্ত মাছগুলো কিন্তু আমি উল্টে দিলাম। এইভাবে ভালো করে তেল গরম করে নিয়ে মাছটা ভেজে নিলে খুব ভালো হয়। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। সমস্ত মাছগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার বাকি মাছগুলো ওই তেলে একই রকমভাবে আমি ভেজে নেব। সমস্ত মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেব হাফ চামচ মতো পাঁচফোড়ন।
শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন মাছের ঝোলে দিলে কিন্তু ফোড়নের সেন্টটা খুব সুন্দর হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আলু। আলুগুলো কিন্তু কেটে ধুয়ে নিয়েছি। এখানে কিন্তু আলুগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মাছের ঝোলের জন্য কিন্তু আলু লম্বা লম্বা করে কেটে নিলেই ভালো হয়। খুব ভালো করে নেড়ে চেড়ে আলুটা আমি লাল লাল করে ভেজে নেব। আমি ততক্ষণই নাড়তে থাকবো যতক্ষণ না সুন্দর একটা কালার চলে আসে। আলুটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে, একদম লাল লাল কালার চলে এসেছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। এখানে কিন্তু একটা টমেটো আমি ছোট ছোট টুকরো করে কুচিয়ে নিয়েছি। আলুর সঙ্গে টমেটোটাও আমি খুব ভালো করে নেড়ে নেব, যাতে কোনো কাঁচা টমেটোর গন্ধ না থাকে আর টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। টমেটো কিন্তু খুব ভালো করে আমি নেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো আদা বাটা আর 1 চামচ মতো জিরে বাটা আর 1 চামচ মতো কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি 1 চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, ঝালের পরিমাণ বেশি খেতে গেলে আর একটু দিয়ে দিবে। আর দিয়ে দিলাম 1 চামচ ধনের গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। খুব ভালো করে এবার এটা নেড়ে চেড়ে আমি কষে নেব, যাতে কোনো আদা জিরের গন্ধ না থাকে। ভালো করে নেড়ে চেড়ে এইভাবে মশলাটা কষে নেব। মশলাটা খুব ভালো মতো আমার কষানো হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে এসছে। এর মধ্যে কোনো মশলার গন্ধ নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে জল। অল্প পরিমাণে জল বলতে এখানে আমি 2 বাটির মতো জল দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে এটা ফুটিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার এটা আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলে আলুটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ পর ঢাকাটা আমি খুলে নিলাম। নেড়ে চেড়ে দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। খুন্তি দিয়ে কেটে দেখে নিলাম আলুগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো।
ঝোলগুলো ফুটছে, মাছগুলো দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। এইভাবে দেশি মাগুর মাছের ঝোল রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর মাগুর মাছ কিন্তু স্বাস্থ্যের পক্ষেও খুব উপকারক। সমস্ত মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে ঝোলের মধ্যে মাছগুলো ডুবিয়ে দেবো, যাতে ঝোলের টেস্টটা মাছের মধ্যে খুব ভালো মতো ঢুকে যায়। আলু দিয়ে মাগুর মাছের ঝোলটা দেখতে কিন্তু খুব ভালো লাগছে, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয় এটা। যারা খেয়েছো তারা তো জানবে, আর যারা না খেয়েছো তারা অবশ্যই এইভাবে আলু দিয়ে রান্না করে দেখবে, খেতে কিন্তু খুব ভালোই লাগে। তো মাছের তরকারি আমার হয়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। আমার এই আলু দিয়ে মাগুর মাছের ঝোলের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।